অবৈধভাবে মাদক পাচার করতে এসে ধরা পড়ল ৭ মাদক পাচারকারী। ধৃতদের মধ্যে ৪ জন মহিলা। পুলিশের অভিযানে উদ্ধার প্রায় ৫ কোটি টাকার ব্রাউন সুগার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি ছোট চার চাকার গাড়িতে করে রাতের অন্ধকারে ওই নেশাদ্রব্য পাচার করা হচ্ছিল বলেই অভিযোগ। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে সেই খবরের ভিত্তিতে অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং মাটিগাড়া থানার পুলিশ। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে লাগোয়া একটি বেসরকারি নার্সিংহোমের সামনে চেকিং করাকালীন রাস্তা দিয়ে চার চাকার একটি গাড়িতে ৭ জনকে একসাথে দেখে সন্দেহ হয় অভিযানকারী এসওজি এবং পুলিশের। সন্দেহভাজন তাদের গাড়ি আটকে জিজ্ঞাসাবাদ করা হলে তাদের কথায় অসঙ্গতি মেলায় তল্লাশি চালানো হয়। আর গাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ। গাড়ির ভেতরে থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করা হয়। ধৃতদের নাম সেলিমা খাতুন, বিউটি খাতুন, আনোয়ারা খাতুন, আলিমা খাতুন, মোহাম্মদ তামিরুল, মোহাম্মদ রোশন ও মোহাম্মদ সামিরুল। ধৃত সকলের বাড়ি শিলিগুড়ির ফাঁসিদেওয়ার নিজ বাড়ি এলাকায়। জানা গিয়েছে, ৪ কেজি ব্রাউন সুগার পাচার করার সময় গ্রেপ্তার হয় একই পরিবারের স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন সহ মোট ৭ জন। মালদার কালিয়াচক থেকে ব্রাউন সুগার নিয়ে এসে শিলিগুড়িতে হাত বদলের চেষ্টা হচ্ছিল বলেই খবর পুলিশ সূত্রে। উদ্ধার ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক ৫ কোটি টাকা। এই ঘটনায় একটি চার চাকার গাড়ি সহ মোবাইল ফোন ও নগদ অর্থ বাজেয়াপ্ত করা হয়েছে। বৃহস্পতিবার ধৃত ৭ জনকেই শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।